আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে কুচি হিজাব দেখাবো, যেটার ফ্যাব্রিক্সটা হচ্ছে এসি নেট ফ্যাব্রিক্স, ঠিক আছে? এটা এসি নেট ফ্যাব্রিক্স বলার একটা কারণ আছে, এটা ধরলে আপনারা বুঝতে পারবেন ফ্যাব্রিক্সটা একদম সফট, ঠান্ডা ঠান্ডা একটা ফ্যাব্রিক্স। আর যারা হিজাবি আপুরা আছেন তাদের জন্য বেস্ট হবে। আর এটা কিন্তু ফুল কভারেজ না, আমরা একটা আপনাদেরকে পরিয়ে দেখাবো যে পরার পরে লুকটা কেমন আসবে এইটা।
জি জি, ফুল কভার একটা পরিয়ে দেখাবেন।
আর এটার কাপড় বলেন, ডিজাইন বলেন, অনেক সুন্দর কুচি হিজাব, তাই না?
জি জি,
তো চলেন এটার আমরা একটা একটু পরিয়ে দেখাচ্ছি এই কারণে যেন আপনারা বুঝতে পারেন যে ফুল কভারেজ যেহেতু বলা হচ্ছে কতটা কাভার করবে বা কি। আহ ওকে যেহেতু যেহেতু ছেলে মানুষ, ওর পুরোটা যদি কাভার করে তাহলে আমার মনে হয় আপুদের সবারই কাভার করে যাবে। এই যে আমি আপনাদেরকে দেখাই, দেখেন, এই যে দেখেন পুরো হাত কিন্তু পুরো হাতই ঢেকে গেছে, ঠিক আছে?
এটার ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে আপু।
সো পুরো হাত ঢেকে গেছে এবং এটা কিন্তু এই যে নিকাবের পোর্শনটা এখানে কিন্তু এভাবে সেট করা, তাই না? এখানে কিন্তু একটা পিন আপ করা আর কি। এই যে দেখেন নিকাবের পোর্শনটা, এই যে থুতনিটা সেট করার পরে এটা নিকাবটা এরকম বেঁধে দিতে হবে। আর এটা নিকাব বাঁধার পরে ফ্রন্ট সাইডে এটা কিন্তু কুচি থাকবে এবং এটা সাইডেও দেখেন, এই যে এই সাইডটা কিন্তু কুচি আছে, দেখতে পাচ্ছেন?
এটার ভিতরে কিন্তু ইনার করা আছে।
ঘুরে একটু, আচ্ছা ভিতরে ইনার করা আছে এবং এই দুই সাইডে হাতার কুচি আসবে। আর এটার কালার কিন্তু ম্যাক্সিমাম কালারগুলোই ব্ল্যাক এর মধ্যে রাখা হয়েছে, আমি যদি আপনাদেরকে দেখাই। আর যেহেতু এটা এসি নেট ফ্যাব্রিক্স, কাপড়টা নেট ফ্যাব্রিক্স বলা হলেও নেটের মধ্যে একদম সূক্ষ্ম, ছোট ছোট, মানে মানে না একদম ক্লোজে না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে খুবই মানে সূক্ষ্ম নেটের মধ্যে রয়েছে এটা এসি নেট ফ্যাব্রিক্স যেটা, এই জন্য ভিতরে আবার ইনারও করে দেওয়া আছে, তাই না?
জি,
ইনারও করে দেওয়া আছে। তো ভাই এটার কালার গুলো দেখাই, কালার গুলো ম্যাক্সিমাম ব্ল্যাক, মানে ডার্ক কালারের মধ্যে আসছে, ঠিক আছে? এগুলো সবই ব্ল্যাক এর মধ্যে, দুই একটা একটু ডিফারেন্ট কালার আছে, আমি বলে দিচ্ছি। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
প্রাইস হলো আপু মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এটাও ব্ল্যাক এর মধ্যে, এগুলো কিন্তু প্রত্যেকটা তাদের নিজস্ব কালেকশন, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ। এটাও ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন প্রিন্ট, দাম একই ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা এটাও ব্ল্যাক এর মধ্যে আছে, দামটা একই ছয়শো পঞ্চাশ।
জি,
আচ্ছা নেক্সটটাই চলে যাব, নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের উপরে, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ টাকা। এটা ব্ল্যাকের উপরে আরেকটা প্রিন্ট, সেম ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে ব্ল্যাকের উপরে বাবল প্রিন্ট করা আছে, প্রাইস একই ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে ব্লু, ঠিক আছে? এটা একদম ডার্ক নেভি ব্লু, প্রাইস একই ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ম্যাক্সিমাম এই যে এটাও ব্ল্যাক, সবগুলো ব্ল্যাক ছয়শো পঞ্চাশে। এটা দেখেন সেম দাম ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
আর এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা জাম কালারটা, প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ।
সো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে, শপ নাম্বার চারশো পঁচিশ। ঢাকা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ফায়দা শোরুমটা রয়েছে। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।